গেদু, ওই চোখে টোখে দেখি না তো, বয়স হয়েছে তো, কিছু মনে হরবেন না, ওই চশমা চোখের মধ্যে হাইন্দে যাচ্ছে, একটু ঠিক করতে চাচ্ছিলাম, এই যাই হোক ঠিক হইতে আছে। তাই এগুলো আবার সমস্যা আছে বুঝছেন, এগুলো তো ডান্ডি না, ওই দড়ি দিয়ে বাইন্দে লইছি, তাই লিগে লাড়াছাড়া হরে বুঝছেন। যাই হোক, এই ডান্ডি তো নাই, নেই গিলাসও নাই বুঝছেন, সমস্যা। চোখে না দেখলে হর মুখ একটু চোখের পাওয়ার কম বুঝছেন, বয়স হয়েছে তো। যাই হোক ভাই, কি লেখছে দেখিলে, ও মনু তুমি আমাকে ভিসা দাও, আমি তোমার কাছে চলে আসবো, তাড়াতাড়ি রিপ্লাই দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দরই লেখছেন, কিন্তু আপনি কি লিখতে কি লিখবেন মানে দিশে পাইতে আসছিলেন না, এর লেগিয়া প্রথমে লেখছেন তুমি, নিচ দিয়ে আবার লেখছেন দিবেন, মানে সম্মান হচ্ছেন, আর ওখান দিয়ে তুমি করে এসে আপনি তো চলে গেছেন। যাই হোক, অজ্ঞ কোনো বিষয় না, ভুল হইতেই পারে, মানুষ তো ভুল হইতেই পারে। যাই হোক, ওই এখন ঘটনা হয়েছে ভাইও, বিদেশে তুমি আসবা, তুমি কাম কাজ করতে পারবা না, যে রোদ্দুর চলতে আছে বাইরা, হুম, মনে হয় যে বাংলাদেশে আসো, একখানে গাছতলা যাই একটু বইতে পারো, জিরাইতে পারো বুঝছো, হাওয়া বাতাস আছে। আর এখানে কি কইতে আর তুমি চারিদিকে ওরে চশমাটার মনে হয় পাওয়ার বেশি বুঝছো, এক্সের ঘুরায় জমের মতো ঘুরাইতে আছে। হ্যাঁ, আর ওই চশমাটা তো লড়তে আছে, সমস্যা মানে কথা হনতে আছে না বুঝছো। যাই হোক, এই নাহের উপরে যে বাইজে থাকে না, এই দুটো একটু সমস্যা আছে বুঝছেন, এক এককাল উপরে উঠে গেছে, এক এককাল নিচে নেমে গেছে, তাই এর লেগে সমস্যা হইতেই পারে, কিছু মনে হবেন না আপনারা। আমার কিন্তু ভালো লাগতেছে, কিন্তু আমার কিন্তু মাথাটা ঘুরাইতে আছে অসম্ভব পাওয়ার চশমায়। এই এখন ওই বিদেশে অনেক কষ্ট ভাই বুঝছো, বিদেশের বাড়ি আসে কোনো লাভ নাই। আর সারা বছর টাকা পয়সা যা কামাই হারবা ফ্যামিলি দিয়ে দেবা, হেই সমান সমান হুদু হুদি বিদেশে এই কষ্ট করে লাভ কি? মনে করো নুন দিয়ে ভাত খাও আর ডাল দিয়ে ভাত খাও, সব পরানগুলো এক জায়গায় থাকো, এটাই আমরা চাই। আর বিদেশের বাড়ি এখন কোনো শান্তি নেই বুঝছো। মুই মনে হয় মহিলা মানুষ, এসি একটু সারি, ফ্যানও সারি, এরপর কিন্তু গরমে মনে করো টপটপ হয়ে ঘাম পড়ে। আর মনে হয় যে যারা বাইরে কাম হরে হ্যাঁ গো কি হয়, মনে হয় যে টাকমাথা যাগো আছে, হ্যাঁ গো মনে হয় যে টাকমাথার উপরে একটু ডিম ভাজা যাইবে সুন্দর হয়ে বুঝছো। পরানটা কই কই হর বিদেশের বাড়ি। আর আইয়ে কি হরবে, আর এক কথা হয়েছে তুমি তো কাম হরতে আবার না কি হইতে পারলাম আবার জানে, ওই লেখছো তো মোর ধারে চলে আসবো, মোর ধারে এসে কোনো লাভ নাই বুঝছো। মুই বুড়ো মানুষ সোহে টোহে দেই না, মনে হয় যে ওই চাইয়ে চিনতে খাই, তোমার এবার খাওয়ামু কি? আর বেড়া মানুষের নিয়ে কি বদনামের বাগিয়ে মোর মোর একটা মান সম্মান আছে না, মুন্সিবাড়ির নাতি বুঝছো, যতই কও মুই কিন্তু মুন্সিবাড়ির নাতি, মোর নানার নাম আছে অনেক বুঝছো।
এখন হয়েছে কি, ওই চশমাটা কিন্তু বাইন্দে লইছি, দেখো কি ধরনের বান্দা বানছি, অনেক ভালো। মানে আগে তো পড়ে যাইতে বুঝছেন, নাই খোসা খাই বুঝছে, এখানে জানি কি সমস্যা, একটু খোসা খাইতেছি তো এর লেগে মনে হয় চোখের ব্যথা উঠে গেছে বুঝছো, চোখে এখন সমস্যা হইতে আছে। মোটামুটি কিন্তু মোরে সুন্দর লাগে, জমে বেমালা সুন্দর লাগে কিন্তু বুঝছেন। ওই হয়েছে কি, ওই মুন্সিবেরির নাতি তো, কথাবার্তা উসজ্ঞান করে বলবেন, যে কোনো সময় যে কোনো কথা বললে ফেলাবেন না, বুঝতে পারছেন? এগুলো সমস্যা। আর মোর ধারে কোনো ধরনের আশা যাইবে না বুঝছেন। ওই মোর ধারে ভালো মানুষই টেকতে পারে না ভাই, আপনি টেকবেন কেমনে? ওই ডিম থেরাপি না লাড়ি থেরাপি, লাড়ি লাড়ি থেরাপি এই কিন্তু মুই দিতে পারি জমের মতো। মনে করেন যে চশমাটায় যে কি সমস্যা হরতে আছে, হ্যাঁ কইতে পারিনি, হেরসে হেরসে মাথায় উঠেছি হালার ভাই হালার জমের মতো চালাইতেছে, হেনি থাক এক্সের মনে হয় হ্যাঁ একটু খোসা খাই আর সোহের মধ্যে ব্যথা পাই, মানে কেমন জানি কালেকশন আছে না, সব কিছুর লগে একটা যোগাযোগ আছে তো বুঝছেন। যেমন দেখেন আমি নায়ের মধ্যে যদি সর্দির ডোরপ দেন না, হ্যাতিতে একসের গলার মধ্যে চলিয়ে এসে পড়ে, মানে সব কিছুর সাথে সব কিছুর জয়েন্ট আছে বুঝতে পারবে। যাই কথা কিন্তু বলতে লইলে কমে দিয়ে কমে চলে যায়, মুই বলে জমের মতো কথা কই একসের বুঝছেন। মোরে কয় এক এক বেড়া আসবো, কয় কয় বাহুত্র মাতারে রে বিদেশে আনছে কেডা, এবারে মুই বাহুত্র মুই বাহুত্রমি হরি মুই বলে বাহুত্রমি হরি। কমেন্ট হোক মানে মুই কমেন্টগুলো পড়ি বুঝছেন, বিছনে হুইয়ে কমেন্ট যে পড়া শুরু করে দেই, হ্যাঁ তুই তোমার পাওয়ারগুলো চোখের পাওয়ারগুলো চলে গেছে, এখন এখন এত দোষ, এখন চশমা এখানে দিবে কেটা পাওয়ার। আর এখানে কোনো যে কোনো জিনিসের দাম বেশি, রোমা সোমা যা কনে সব জিনিসের দাম বেশি, মুই কিচ্ছু কিনবো না বাংলাদেশে যাওয়ার আগ পর্যন্ত। আর মনে করেন যাওয়ার সময় কতটি চকলেট মকলেট লইয়ে যাবো, কোনো ধরন কোনো রকমের কিনে, আর কোনো মাল জিনিস নিব না। আর দেশের মানুষকে মুই বলবই না যে কবে মুই আইতেছি, হ্যালো মনে করেন কইবে কইবে ও ইয়ে নিয়ে এসো ইয়ে নিয়ে এসো ইয়ে নিয়ে এসো। আসলে মুই কিন্তু কমির দিয়ে শুরু হয়ে কমে চললে যাই, হ্যাঁ কিন্তু মোর মোর কথা বলা মনে হয় আসলে ভালো হয় না, কারণ মুই আরে মিতু তোর মাথায় সমস্যা দেখতে লয়ে বয়সে আইয়ে আপনারা বলবেন মোর মাথায় আসলে সমস্যা দিয়েছে, মুই কথা কইতে লই একদিক চলে যায় একদিক, ধরছি এই বেড়ারে হ্যাঁ দে মুই কোথায় দে কোথায় দে কোথায় চলে গেছি কোথায়, কি কম একলা একলা কি হাসা যায়, নাহের সর্দি বেরিয়ে যাচ্ছে হাসতে হাসতে, হাতে হাত পায়ে দিলে বাইরে হাতে কি পোষার মতো জিনিস আছে না, ওলনা মোলনা আছে দিয়ে পোষা, হুম এবিল করে পুষছিলাম, সমস্যা কি ওলনা মোর সর্দিও মোর, সমস্যা কি আমরা ঘিন করলে করেন, আমার কোনো ঘিন নেই বুঝছেন। আমি অত প্যাশন করে চলি না, আর আমার তো স্টাইলও নাই, স্টাইল একটু করি হাতে কি হয়েছে কিন্তু ঘিন্না মিন্না কিছুই করি না। ওই হয়েছে কি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা বুঝছেন, গাল খেমার দিয়েন না খবরদার, মোরে কিন্তু একটু গাল খেমার দেবেন না। চশমা এখানে নামাইয়ে তারপরে ভিডিও শেষ করব, কারণ শুরুতে চশমা এখানেই ছিল, এখানেই থাকুক। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, টুলুত করে সাবস্ক্রাইব করবেন, আর মনে করেন যে ওই বেল আইকন আছে না, ওগো বাজাই দিবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে মনে করেন ফের ফেরাই আপনার দ্বারা চলে যাবে, আপনি মনে করেন দেখিয়ে লাবেন, অনেক মজা পাইবেন। মোর কথাবার্তা যদি একটু জলুককে কোয়ালিটির, কিন্তু মুই কিন্তু মানুষটা জন্মের মতো ভালো, বুঝছেন? যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওই আগেরটা পরে কই, পরেরটা আগে কই, এটা কিছু মনে হরবেন না, বুঝতে পারছেন? এখন কথাবার্তার মধ্যে যদি ভুল ত্রুটি হয় গাল খেমার দিয়েন না, ওই বলবেন কমেন্ট করে, বুঝছেন? শুধরানোর চেষ্টা করব। চশমা তো কোনোভাবেই রাখতে পারতে আসি না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এ পর্যন্ত অনেকবার কইছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোরে মানে জোতার দিয়ে ভিড়াইলে তো কার কাম হয় না, বুঝছেন ব্যাপারটা? মোর মোর যে ভুল হইতে আছে মুই বুঝতে আসি, ভুল উঠে তো জ্বালা হতে আছে। আর কিছু বলবো না। ভালো থাকবেন না, সুস্থ থাকবেন। হ্যাঁ, হয়েছে আপনাকে ব্যাপার, মোর কোনো ব্যাপার না, মুই এসবের মধ্যে নাই। আর হয়েছে কি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।